রমজান মাস।
গত রমজানে তো আমার ছেলে ছিল।
হ্যাঁ, একটা মাত্র ছেলে, খারাপই লাগে।
এই রমজানে তো আমার সন্তানটা আইনি।
না, না, কান্না করেন না, খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে। কি করবো, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। কান্না করেন না।
আল্লাহর আমানত।
গত রমজানে ইফতারি বলে, "মা, আমি তো মুড়ি খাই না, আমার ছোলা বুট, আলুর চপ দিও। আমি এটি ইফতারি করবো, শরবত খেয়ে।" এই রমজানে তার মতো আমার কাছে না।
এটি হচ্ছে যে রমজানের ইফতারি আপনার জন্য নিয়ে আসছি। তো আগে তো দিয়ে গেছিলাম।
হ্যাঁ।
তো এখন ওই যে আমাদের তারেক রহমানের নির্দেশে যারা নিহত পরিবার আছে, আহত পরিবার, বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, নিহত পরিবারের জন্য বলছে খাদ্য সামগ্রী ইফতারি দেওয়ার জন্য। আমাদের আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হোসেন মুন্সি নির্দেশে আমরা নিয়ে আসছি আপনার জন্য। আগেও তো আসছিলাম।
জি।
আমরা আসলে সাগরকে দিয়ে দিতে পারবো না, আমরা সার্বিকভাবে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হোসেন মুন্সির পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনার পাশে সবসময় আছি এবং থাকবো। জি, বলো আন্টি, তোমার আপুর নাম কি? রাসেল। হ্যাঁ, আপু আসছিল, আর আসছিল? আসে না।
আপনার কোনো দিন যাইতে হইব না। আপনার কোনো দিন কোনখানে
আর এখন যে দেখা যতদিন
আর কি।
না, ওই এখন পর্যন্ত একবারও ডাকছে না।
আঙ্কেল।
এই দিয়ালো।
আরে, তুমি কেমন আছো?
হ্যাঁ।
এদিকে, এদিকে, এদিকে আনলে,
আঙ্কেল।
রহমানের নির্দেশে যারা আহত পরিবার এবং নিহত হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বলছে যে সবারই, মানে, আমাদেরকে যার যার সাধ্য অনুযায়ী চেষ্টা করার জন্য, ইফতারি দেওয়ার জন্য, এই জন্য আমি কিছু ইফতারি নিয়ে আসছি। আর আমাদের নেতা আলহাজ মঞ্জুর হোসেন মুন্সির নির্দেশে ব্যারিস্টার হিজবুল হোসেন মুন্সি বলছে উনি আসবেন, এসে আপনাদের কাছে আসবেন, আবার মানে দেখবেন। এখন রুবেলকে তো আর দিতে পারবো না, রুবেলকে আর দিতে পারবো না।
না।
এখন সুখে দুঃখে যতটুকু সম্ভব আমাদের সাবেক চারবার এমপি মঞ্জুর হোসেন মুন্সি তো দেখেও গেছে, আসছে, আবার সহযোগিতা করবে। আমাদের তারেক রহমান নির্দেশে আমরা আসছি।
আসো বাবা, আসো, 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 আসো।